নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন তো সকাল থেকে ভিডিও শুরু করি, কিন্তু আজকে মানে শনিবার রাত্রি 9টা থেকে এখন ভিডিওটা শুরু করলাম। আমরা রাত্রে খাবার খাই তো ওই 9:30টার দিকে। এখন রাত্রি 9টার সময় মেয়ে আমাকে বলছে তার নাকি ডিম আলু দিয়ে বিরিয়ানির মতো খেতে ইচ্ছে করছে, আমাকে বানিয়ে দাও, সেটা বলছে না, ওর খেতে ইচ্ছে করছে। আমি বললাম ঠিক আছে চলো, খেতে যখন ইচ্ছে করছে তখন সেই ইচ্ছেটা তো পূরণ করতেই হবে। তো এই যে লেগে পড়লাম 9টার সময় বিরিয়ানি মানে ডিম আলু দিয়ে বিরিয়ানির মতো বানাতে। ওই এক পাকে ডিম আলু সমস্ত কিছু দিয়ে আর কি কোনো রকম করে বানিয়ে দিলাম। তো খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এখন পরদিন সকালবেলা, এখন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর আজকে কিন্তু পুজো দেওয়া হবে না সকালবেলা, আজকে তুলসী গাছে জল দিয়ে দিলাম। তারপরে এই যে যাবো রান্নাঘরে, কারণ আজকে যদিও রবিবার ছুটির দিন, কিন্তু এখন সকালবেলা পুজো দেওয়ার সময় হবে না। মেয়ের বাবা পরে পুজো দিয়ে দেবে, বেশিরভাগ দিন তো ওই পুজো দেয়। আর কালকে আমি যেমন সকালবেলা টাইম ছিল পুজো দিয়ে তারপর রান্নাঘরে গেছিলাম। তো এই যে সকালবেলা স্নান করে তুলসী গাছে জল দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এসে দেখলাম মা চা বসিয়ে দিয়েছিল, তো তারপর আমি চাটা নামিয়ে চা খেয়ে তারপরে যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভালো করে ভিডিও তুলতে পারিনি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, কারণ আজকে কুকিং চ্যানেলের জন্য একটা ভিডিও করব, তো সেই জন্য করে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছি আর কি। ওই জন্যই সকালবেলা মানে পুজো, রবিবার ছুটির দিন, তা সত্ত্বেও পুজো দিয়ে আসতে পারলাম না। তো এই যে হ্যাঁ, ওইদিকে পটল ভাজা হলো, আর এখানে মৌরলা মাছ ভাজা করছি। একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করছি। কালকে যে মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছিলাম সেটা ভালো লেগেছে সবার, তো আজকেও ওইটাই করব। আর এই যে এখানে মা আলুগুলো কেটে দিচ্ছে, আলুগুলো দিনের দিন কেটে রান্না করলে বেশ ভালো সেদ্ধ হয়, আলুগুলো রান্নাটাও বেশ ভালো হয়। তো এই যে সব মিলিয়ে রান্না বান্না হয়ে গেছে। আর মুড়ি, টিফিনে মুড়ি খাওয়ার জন্য একটুখানি আলুর তরকারি করেছি পটলের, আর দুপুরে রান্না হয়েছে পটলের তরকারি, আর ওই তো মৌরলা মাছের ঝাল, ডাল, আর এসবই হয়েছে। আর তারপরে এই যে এখানে আমি আমার কুকিং চ্যানেলে রান্নার জন্য সেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে দুরকম রান্না করেছিলাম। তো এই যে প্রথমে একটা উচ্ছে পাতার বড়া করেছিলাম, প্রথমে না, উচ্ছে পাতার বড়াটা লাস্টে করেছিলাম, তার আগে আরেকটা পকোড়ার রেসিপি করেছিলাম। তো উচ্ছে পাতা বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর এখন কিন্তু আর একটা বড়া করছি, আর এই বড়াটা কি করছি সেটা কিন্তু আমি বলবো না, সেটা আপনারা বলবেন যে এটা কিসের বড়া হচ্ছে। আর দুরকম বড়াগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপর আমার ভিডিও তুলে নেওয়ার পর গরম গরম পকোড়া, আলুর তরকারি এসব দিয়ে সবাইকে টিফিন খেতে দিয়ে দিলাম। তার সাথে যে শসা, পেঁয়াজ, কাঁঠাল এগুলো ছিল। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।